ধ্যান জপ কিভাবে করব তা জিজ্ঞাসা করাতে ঠাকুর সস্নেহে বললেন, প্রীতির সহিত বারংবার ভগবানের নাম করাই জপ। খুব প্রেমের সঙ্গে তার নাম করবে। শ্রী শ্রী ঠাকুরই জীবন্ত জাগ্রত ভগবান এ যুগে রামকৃষ্ণ নামই মহামন্ত্র। তাই মনে মনে জপ করবে আর খুব ব্যাকুল হয়ে প্রার্থনা করবে। বলবে, প্রভু, তুমি জগতের উদ্ধারের জন্য নরদেহ ধারণ করে কত কষ্ট সহ্য করেছ। আমি অতি দীন, হীন, ভজনহীন, পূজনহীন, জ্ঞানহীন, ভক্তিহীন, বিশ্বাসহীন, প্রেমহীন। দয়া করে হৃদয়ে আমার জ্ঞান, ভক্তি, বিশ্বাস, প্রেম, প্রীতি, পবিত্রতা দাও। দয়া করে হৃদয়ে প্রকাশিত হও, আমার মানব জীবন সার্থক হোক। তোমারই একজন সন্তান তোমার কাছে এইভাবে প্রার্থনা করতে শিখিয়েছেন, তুমি আমায় কৃপা করো। এমনি করে প্রার্থনা করতে করতে তার কৃপা হবে, ক্রমে মন স্থির হয়ে আসবে, জপ ধ্যানে মন বসবে, অন্তরে প্রেম ও আনন্দ অনুভব করবে, প্রাণে আশার সঞ্চার করবে। খুব প্রার্থনা করে পরে যেমন যেমন বলছি তেমনভাবে জপ করবে। শ্রী শ্রী ঠাকুরের পবিত্র নাম জপ করতে করতে ধ্যান আপনি হবে ক্রমে। জপের সময় খুব একাগ্র চিত্তে ভাববে যে তিনি প্রসন্ন দৃষ্টিতে তোমার দিকে চেয়ে আছেন। এই ভাবনা দীর্ঘ সময় স্থায়ী হওয়াও দায়। তিনি তাই করে দেবেন নিশ্চয়ই জানো। তিনি সকলের গুরু, পথপ্রদর্শক, প্রভু, পিতা, মাতা, সখা, ত্রাতা। যে কোনো রকম প্রেমের সঙ্গে তার শ্রীমূর্তি বা তার গুণ চিন্তা করাই ধ্যান। ধ্যানের অনেক অবস্থা আছে, বহু রকমের ধ্যান আছে। এখন এভাবেই করে যাও, পরে প্রয়োজন মতো তিনি অন্তরেই সব জানিয়ে দেবেন। খুব ব্যাকুল হয়ে ডাকো, খুব কাঁদো, কাঁদতে কাঁদতে হৃদয়ের ময়লা ধুয়ে যাবে আর তিনি প্রকটিত হবেন। এসব একদিনে হয় না, করে যাও, ডেকে যাও, নিশ্চয়ই সাড়া পাবে, আনন্দ পাবে। এ যুগে রামকৃষ্ণ নামই মহামন্ত্র। শুধু রামকৃষ্ণ নাম, তাতে ওঙ্কার বা অন্য কোনো বীজ মন্ত্র যোগ করারও প্রয়োজন হয় না। প্রণাম নিয়মা, প্রণাম ঠাকুর।